আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সব কেমন আছো? তো আশা করি ভালো আছো। তো আমি হলাম আকিব, আর আজকে তোমাদের মাঝে আর একটা ই-রিক্সা বা টোটো গাড়ির ভিডিও নিয়ে চলে এলাম, যেটা হলো তোমরা e-rickshaw মডিফাই কিভাবে করবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবে যে আমি এই ই-রিক্সাগুলো মডিফাই কিভাবে করছি। তো তোমরাও চাইলে এই ধরনের e-rickshaw মডিফাই করতে পারবে, কোনো অসুবিধা হবে না। তো ফাইনালি এই গাড়িটা আমি মডিফাই করলাম, তো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আর যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করো, কারণ এইসব ধরনের ভিডিও পেতে ডেলি আমার চ্যানেলটিকে মানে সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ এইসব ধরনের ভিডিও আমি ডেলি ইউটিউবে আপলোড করে থাকি। তো যারা যারা ভাবছো যে এইসব ধরনের কাজ শিখতে চাই, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করো যে কারা কারা এইসব ধরনের কাজ শিখতে চাও। তো এখানে ফাইনালি তোমরা দেখতে পাচ্ছ এখানে নতুন ব্যাটারি সমেত এই গাড়িটা আমি তৈরি করলাম। তো ফাইনালি কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে যে হ্যাঁ দাদা কেমন হয়েছে গাড়িটা বানানো। তো এখানে দেখতে পাচ্ছ এখানে আমার কাজ চলছে। তো ওখানে জাস্ট তোমাদেরকে গাড়িটা দেখানোর জন্য ভিডিওটা বানাচ্ছি। তো এখানে আমি অলরেডি দেখতে পাচ্ছ এটা হলো আমার দোকান। তো এখানে আমি কাজ করছি। তো সম্পূর্ণ এখন মোটামুটি রাত 10টা 10:30 বাজছে। তো 10:30 পর্যন্ত কাজ করি, মানে 11টা 12টা পর্যন্ত কাজ করি, কারণ আমাকে কাজ করতে হয় রাত্রেও। আর ওই কারণে তোমাদেরকে আমি ভিডিও ইউটিউবে আপলোড দিতে পারছি না, তার জন্য অনেক অনেক দুঃখিত। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ আমার সামান কতগুলো পড়ে আছে। তো এখানে গাড়ি কাটা থেকে শুরু করে সব রকমের। তো তোমরাও চাইলেই এইসব ধরনের জিনিস তৈরি করতে পারবে খুব অল্প সময়ের মধ্যে। তো যারা যারা ভাবছো যে এইসব ধরনের কাজ শিখতে চাই, তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করো, নিচে মোবাইল নাম্বার দেওয়া আছে। আর ফাইনালি এখানে তোমরা দেখতে পাচ্ছ যে হ্যাঁ সম্পূর্ণ আমি কিভাবে বডিগুলো মডিফাই করছি। তো যারা মালগাড়ি থেকে শুরু করে অনেক কিছুই মানে তৈরি করতে চাও, তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করো, সব ধরনের ব্যবস্থা আমি তোমাদেরকে করে দেবো। যারা যারা ভাবছে যে মালগাড়ি করব, কেউ ভাবছে যে হয়তো অনেক কিছুই মানে গাড়ির মধ্যে অনেক কিছু মোটর সিস্টেম করব, তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, আমি সব ধরনের কাজ করি। তো এখানে ফাইনালি তোমাদেরকে জাস্ট আমি এখানে দেখাচ্ছি যে আমি কিভাবে রাত্রেবেলায় কাজ করছি। প্রায় এখন 10টার কাছাকাছি বাজছে। তো 10টা এখনও মোটামুটি 12টা 1টা পর্যন্ত খোলা থাকবে দোকান। তো জাস্ট এখানে তোমাদেরকে ছোট্টর ওপরে ভিডিওটা বানিয়ে দিচ্ছি, যাতে হয়তো তোমরা বুঝতে পারো যে হ্যাঁ কীভাবে আমি কাজগুলো করছি। তো এখানে ফাইনালি চ্যাচিস দেখতে পাচ্ছ, সব রকমের জিনিস এখানে তৈরি হয়, চ্যাচিস থেকে শুরু করে সব রকমের। তো তোমরা চাইলে এখানে মডিফাই করে নিয়ে যেতে পারো অবশ্যই। এইসব ধরনের কাজ তোমরা মডিফাই যদি ভাবো যে হ্যাঁ করবো, তো অবশ্যই নিয়ে যেতে পারো। তো দেখতে পাচ্ছ এখানে বিগ বুল টাইপের মার্গার থেকে শুরু করে ডিকি মিকি ওই সব কিছুই নতুন। তো জাস্ট এখানে তোমাদেরকে দেখানোর জন্য ভিডিওটা বানিয়েছি। তো দেখো, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করো। তো ফাইনালি এখানে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে মালগাড়ি। তো মালগাড়িটা জাস্ট তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা যদি চাও এইসব ধরনের মালগাড়ি করতে চাও তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করো। আর নিচে মোবাইল নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বারে আমার সঙ্গে কন্ট্যাক্ট করো, তাহলে তোমরা এইসব ধরনের জিনিস তৈরি করতে পারবে। তো আজকের মতন ভিডিওটা এইটুকু নয়, পরের ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ।